কান কাটা হলো bjp কর্মীর। নমস্কার বন্ধুরা, bm news চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভোটের আগেই রাজনৈতিক হিংসায় উত্তপ্ত হয়ে উঠল পূর্ব মেদিনীপুরের ভগবানপুর। এক bjp কর্মীর কান কাটা গেল, কাঠগড়ায় শাসক তৃণমূল। আক্রান্তের নাম সুব্রত বাগ। এলাকায় তিনি সক্রিয় bjp কর্মী বলেই পরিচিত। মঙ্গলবার রাতে তার উপর হামলা চালিয়ে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা কান কেটে নেয় বলে অভিযোগ। আহত অবস্থায় তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন তিনি। পূর্ব মেদিনীপুরের কাঁথির ভগবানপুর থানা এলাকায় হারমসানি গ্রামের বাসিন্দা সুব্রত বাগ। তার বাড়ি হরিজনপল্লীতে। অভিযোগ, মঙ্গলবার রাতে বাড়িতে হামলা চালিয়ে সুব্রতর কান কেটে নিয়ে যাওয়া হয়। তাকে উদ্ধার করে প্রথমে ভগবানপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই প্রাথমিক চিকিৎসা পর তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। সেখানে তিনি চিকিৎসাধীন। গোটা ঘটনায় তৃণমূলকে দায়ী করেছে স্থানীয় bjp নেতা। বিজেপির কর্মী সুব্রত বাগের অভিযোগ, দলবদলের পর থেকেই তৃণমূলের অত্যাচার তিনি সহ্য করছেন। কান কেটে ফেলা তারই অংশ। আগামী পঁচিশে মে কাঁথি কেন্দ্রে লোকসভা ভোট। তার আগে ভগবানপুরের এহেন হিংসার ঘটনায় অস্বাভাবিক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।